বিভিন্ন দেবদেবীর পূজায়, প্রধানত মূর্তি পূজায় বা প্রতিমা পূজায় দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান এবং আরেকটি বিসর্জন। আমরা অনেকেই মনে করে থাকি যে পুজোর পর আমরা ভগবানকে জলে বিসর্জন দিচ্ছি। আমরা অনেকে এটাই মনে করে থাকি যে পুজোর পর মূর্তির মাধ্যমে, প্রতিমার মাধ্যমে দেবতাকে আমরা জলে বিসর্জন দিই। এই বিসর্জন কেন দেওয়া হয় আর বিসর্জন, প্রকৃত বিসর্জন কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রতিমা পূজা বা মূর্তি পূজার সময় প্রতিমার মধ্যে, মৃন্ময় প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, চক্ষু দান করা হয়। এই প্রাণ প্রতিষ্ঠার পর মৃন্ময় মূর্তি চিন্ময় মূর্তিতে পরিণত হন। প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে পূজক নিজের আত্মসত্তা বা অন্তরের দেবতাকে ওই মৃন্ময় মূর্তির মধ্যে স্থাপন করেন। এবার মৃন্ময় প্রতিমা অর্থাৎ মাটির প্রতিমা যেমন চিন্ময় হয়ে ওঠে, তেমনি যিনি পূজক তার শরীরও দেবময় হয়ে ওঠে। তাই এই প্রাণ প্রতিষ্ঠা বা চক্ষুদানের মূল উদ্দেশ্য হল মৃন্ময় মূর্তিতে নিজ সত্তা, আত্মসত্তা বা নিজের অন্তরের দেবতাকে প্রতিষ্ঠিত করা এবং সেই মৃন্ময় মূর্তিকে চিন্ময় মূর্তিতে পরিণত করা। এবার পূজা শেষে বিসর্জন। এই বিসর্জন বলতে আমরা সাধারণত প্রতিমাকে জলে ভাসিয়ে দেওয়ার ব্যাপারটাকেই বুঝি, কিন্তু এই বিসর্জন ব্যাপারটা আমরা যদি একটু চিন্তা করে দেখি তো আমরা বুঝতে পারবো বা আমাদের মনের মধ্যে এই প্রশ্নই জাগবে যে দেবতাকে বিসর্জন, দেবতাকে বিসর্জন সম্ভব? ভগবানকে জলে ভাসিয়ে দিচ্ছি, জলে বিসর্জন দিচ্ছি, এটা সম্ভব? ভগবান যিনি সর্বত্র বিরাজমান, সর্বশক্তিমান, তাকে আমি জলের মধ্যে বিসর্জন দেব এমন ক্ষমতা আমার আছে? তাই এই বিসর্জনের ব্যাপারে আমাদের অনেকের মধ্যেই কিছু না কিছু একটা ভ্রান্ত ধারণা থেকেই থাকে। আসলে বিসর্জন ব্যাপারটি হলো যে পূজক যখন প্রতিমা পূজা শুরু করেন তখন যেমন প্রতিমার মধ্যে আত্মসত্তা, নিজ আত্মসত্তা বা অন্তরের দেবতাকে মূর্তির মধ্যে, মৃন্ময় মূর্তির মধ্যে স্থাপন করেছিলেন, বিসর্জনের সময় তিনি সেই অন্তরের দেবতাকে, আত্মসত্তাকে হৃদয়ে স্থান দেন। অর্থাৎ হৃদয় থেকেই সেই অন্তরের দেবতাকে, আত্মসত্তাকে পূজক প্রতিমার মধ্যে স্থান দিয়েছিলেন, প্রতিমার মধ্যে নিয়ে এসেছিলেন। এখন বিসর্জনের সময় সেই অন্তরের দেবতাকে অর্থাৎ আত্মসত্তাকে মৃন্ময় মূর্তি থেকে পূজক তার নিজের হৃদয়ে স্থাপন করেন। তিনি তখন মৃন্ময় প্রতিমা থেকে আত্মসত্তা বা অন্তরের দেবতাকে নিজের হৃদয়ে ফিরিয়ে নেন। এটিই হল প্রকৃত বিসর্জন। কারণ ভগবানকে একটা মূর্তির মধ্যে, একটা প্রতিমার মধ্যে নিয়ে গিয়ে জলে বিসর্জন করে দেওয়ার মতো ক্ষমতা কার আছে? পূজক যখন পূজার শেষে সেই প্রতিমা থেকে আত্মসত্তা বা অন্তরের দেবতাকে নিজের হৃদয়ে ফিরিয়ে নেন, তখন সেই প্রতিমা বা মূর্তি একটা জড় পদার্থে পরিণত হয়। অন্যভাবে বলা যায় যে বিসর্জনের পর, অর্থাৎ পূজার শুরুতে যে দেবতাকে মৃন্ময় মূর্তির মধ্যে স্থাপন করেছিলাম, পূজার শেষে তাকে আবার হৃদয়ে স্থানান্তরিত করে নিচ্ছি। তখন এই বাহ্য মূর্তিটি বা প্রতিমাটি একটি জড় পদার্থে পরিণত হয়, প্রতিমাটি চৈতন্যহীন হয়ে পড়ে। তখন আমরা সেই চৈতন্যহীন জড় মূর্তিটিকে জলে ভাসিয়ে দিই। এই চৈতন্যহীন জড় মূর্তিকে জলে ভাসিয়ে দেওয়াই শ্রেয়। তাই আমরা সেই চৈতন্যহীন জড় মূর্তিটিকে জলে ভাসিয়ে দিই, ভগবানকে নয়। কারণ পূজক পূজার শেষে মৃন্ময় মূর্তি থেকে দেবতাকে অর্থাৎ অন্তরের দেবতাকে আবার নিজের হৃদয়েই স্থানান্তরিত করে নেন। এই যে স্থানান্তরিত করে নেওয়া, এটি হলো প্রকৃত বিসর্জন। আর যে চৈতন্যহীন জড় মূর্তিটি, বাহ্য মূর্তিটি আমরা জলে ভাসিয়ে দিই, এটি হলো জলে ভাসিয়ে দেওয়া, বা যেটিকে আমরা বলি প্রতিমা নিরঞ্জন। আজ এই পর্যন্তই। নমস্কার।